ইদানিং দেখবেন লোকে খুব বলে, কেমন একটা বদলে গেছো তুমি। শোনেন তো, কম বেশি আমরা এটা সবাই শুনি। এই আমরাই কিন্তু আগে যেচে খবর নিতাম, মেসেজের রিপ্লাই করতাম, সপ্তাহ শেষে দেখা করার কথা বলতাম, রাতের পর রাত অন্যের মন খারাপের কথা শুনতাম। তারপর একদিন আমরাও চাইলাম আমাদের কথা কেউ শুনুক, আমাদের মেসেজের উত্তর দিক, কিন্তু দিল না। ব্যস্ততা আর অজুহাতের তফাৎ আমরাও বুঝতে পারি। প্রয়োজনের বাইরে কথা না বাড়ানোই হচ্ছে ভালো। বন্ধু, কলিগ, প্রতিবেশী আলাদা রাখাই ভালো। সবাইকে এক করে ফেলতে গেলে ওই যে গন্ডগোল লেগে যায়। এখন আমরাও একটু সময় নিয়ে উত্তর দিই, সব ফোনের উত্তর দেই না। নির্বাচন করতে শিখেছি কে ঠিক কতটা গুরুত্ব পাবে, তাতে মানুষের মনে হয় কি আমরা বদলে গেছি, আমরা একটু কথা কমিয়ে দিয়েছি, আমরা একটু প্রায়োরিটি বুঝতে শিখেছি। হাত বাড়ানো ভালো, মাঝে মাঝে হাত গুটিয়ে নেওয়াও ভালো। আর ওই গুটিয়ে নেওয়াকে সবাই বলে কি পরিবর্তন। সবাই বলে তুমি চেঞ্জ হয়ে গেছো, আর আমরা ওটাকে বলি পরিণত হওয়া।